আমরা কলেজে ঢুকবো আবার।
ব্যানার লাগতো ভাই,
ইনস্ট্যান্ট আইডিয়া, বুঝো না?
সকালে এসে ব্যানার আগে ইয়ে করা লাগতো।
তোমরা এটি এক সমান থেকে চলো, মানে
ভাই সামনে একজনকে স্লোগান দিতে হবে। ভাই সামনে একজন স্লোগান দাও।
ছেলেগুলো চিল্লাবে তো, ছেলেগুলো মেয়েরা তো চিল্লাতে পারবে।
উপজেলা আসবে ভাই, আমরা উপজেলা অবস্থান করি।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ভারত নিয়ে আপোষ নাই,
সারো ভারত ভক্তি,
সারো ভারত মুক্তি,
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও,
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ন্যায্য পানির হিস্সা,
পানি নিয়ে দাদাগিরি চলবে না, চলবে না।
আরো দিতে লাগবে।
বাদের মুখে বাদ চাই,
ভারত দেখার সময় নাই,
বাদের মুখে বাদ চাই।
Boycott, boycott, India boycott.
Dhaka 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 Delhi না Dhaka.
Boycott, boycott!
India boycott!
India boycott!
Boycott, boycott!
Boycott, boycott!
India boycott! হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
ভারতের দালালেরা,
ভারতের দালালেরা, পানি নিয়ে দাদাগিরি
হুঁশিয়ার সাবধান। চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি।
বন্যায় যখন মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে,
আবার তোমায় মনে পড়ে।
বন্যায় যখন মানুষ মরে,
বন্যায় যখন মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
আবার তোমায় মনে পড়ে।
বন্যায় যখন মানুষ মরে,
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না।
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান!
ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান!
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান!
ভারতের দালালেরা।
পানি নিয়ে দাদাগিরি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, পানি নিয়ে দাদাগিরি
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না।
বাঘের মুখে ভাত চাই,
বাঘের মুখে ভাত চাই,
বাঘের মুখে ভাত চাই।
ভারত দেখার সময় নাই,
দেখার সময় নাই।
বাঘের মুখে ভাত চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ভারত নিয়ে আপোষ নাই,
ভারত নিয়ে আপোষ নাই।
হিন্দু মুসলিম ভাই ভাই। ভারত দেখার সময় নাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, ভাই ভাই, ভারত নিয়ে আপোষ নাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, আপনার তোমায় মনে পড়ে, আপনার তোমায় মনে পড়ে। বন্যায় যখন মানুষ মরে,
বন্যায় যদি মানুষ মরে,
তালি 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 ভাই, তালি দাও।
চলবে না, চলবে না, চলবে না। পানি নিয়ে দাদাগিরি চলবে না, চলবে না।
ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা। ঢাকা ঢাকা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা। হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
খাওয়াটা লুকিয়েছে বয়সে।
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
এগুলা ক্যাচ করি নাও ভাই, এই স্টুডেন্টগুলো ক্যাচ করি নাও।
ওদেরকে সামনে নেই, সামনে নেই, তারপর গাড়িগুলো থামাও। একটু সবাই দাঁড়াও, এই সবাই দাঁড়াও, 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 দাঁড়াও। যেহেতু এরা কলেজের সামনে সামনে জায়গা, আমাদের ভিডিও দেখা হয়ে তো
লাইভ লাইভ।
সামনে দাঁড়াও।
আসো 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 আসো, সবাই আসো, সবাই যাও।
ফাস্ট করি, ফাস্ট করি, বৃষ্টি আসবে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। বাবু
এ ভাই, এ কি রে, কি দেখতেছো? এখানে দাঁড়ায় আছে, তারপরে এই পাশে ঢুকাই দিতেছো তুমি।
গাড়ি নিয়ে যা, এই তোর গাড়ি নিয়ে যা।
এ ভাই, ভাই
ভাই দিও।
এ আয় আয় আয়, এ আয়।
চলবে না, চলবে না, পানি নিয়ে দাদাগিরি, পানি নিয়ে দাদাগিরি চলবে
তালি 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 তালি।
চলবে না। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। পানি নিয়ে দাদাগিরি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। বন্যায় যদি মানুষ মরে
সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে
সেভেন সিস্টার থাকবে না রে।
সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে,
বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যখন মানুষ মরে,
এ তালি দে, তালি দে। আগা।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার।
হ্যাঁ, দৌড়াই কেন?
India boycott.
হ্যাঁ হ্যাঁ।
চলবে না, চলবে না। পানি নিয়ে দাদাগিরি চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি।
যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে
বৃষ্টি আসতেছে।
সেভেন সিস্টার থাকবে না রে।
ঢাকা, ঢাকা, ঢাকা,
দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ঢাকা টু ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
Dhaka Dhaka.
Boycott, boycott, India boycott, boycott, boycott. আবার তোমায় মনে পড়ে, যখন মানুষ মরে, আবার তোমায় মনে পড়ে। বন্যায় যখন মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
তোমায় মনে পড়ে।
সাইড করেন, সাইড করেন, সাইডে দাঁড়ান।
তাদের মুখে বাক সময় নাই,
তাদের মুখে বাক চাই,
তাদের মুখে বাক চাই।
ভারত দেখার সময় নাই। তাদের মুখে বাক চাই, তাদের মুখে বাক চাই। চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ভারত নিয়ে আপোষ নাই,
ভারত নিয়ে আপোষ নাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
ভারত নিয়ে আপোষ নাই,
ভারত নিয়ে আপোষ নাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
ভারত নিয়ে আপোষ নাই,
ভারত নিয়ে আপোষ নাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
ভারত নিয়ে আপোষ নাই,
ভারত নিয়ে আপোষ নাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি,
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না। বন্যায় যদি মানুষ মরে,
কন্ট্রোল করতে পারি ছোট বাচ্চা।
বন্যায় যদি মানুষ মরে, থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে,
বন্যায় যদি মানুষ মরে,
থাকবে না রে।
থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে,
বন্যায় যদি মানুষ মরে,
থাকবে না রে।
সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে, ভাই গাছের সামনে নেওয়া যায় না? চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি।
Action to action!
Direct action!
Direct action!
Action to action!
Action to action!
Direct action!
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা,
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা,
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি
পানি নিয়ে দাদাগিরি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
পানি নিয়ে দাদাগিরি। ভাই ভাই, ভারত নিয়ে আপোষ নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, ভারত নিয়ে আপোষ নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, ভারত নিয়ে আপোষ নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, চলবে না, চলবে না। নিয়ে দাদাগিরি চলবে না, চলবে না। পানি নিয়ে দাদাগিরি চলবে না, চলবে না। পানি নিয়ে দাদাগিরি।
ভারত দেখার সময় নাই,
তাদের মুখে ভাত চাই,
তাদের মুখে ভাত চাই।
ভারত দেখার সময় নাই।
ভারত দেখার সময় নাই,
তাদের মুখে ভাত চাই,
তাদের মুখে ভাত চাই।
ভারত দেখার সময় নাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
ভারত দেখার সময় নাই।
ভারত নিয়ে আপোষ নাই।
যখন মানুষ মরে
যখন মানুষ মরে,
তোমায় মনে পড়ে,
তোমায় মনে পড়ে।
যখন মানুষ মরে। এই চাচা, সাইড দেন, সাইডে যান।
আবার তোমায় মনে পড়ে।
বন্যায় যখন মানুষ মরে,
মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
তোমায় মনে পড়ে।
বন্যায় যখন মানুষ মরে, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা না boycott, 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 India boycott, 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 India boycott, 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 হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা চলবে না, চলবে না, পানি নিয়ে দাদাগিরি।
কতক্ষণ হয়েছে? মেলাক্ষণ হয়ে গেছে।
এই সাইড দাও, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, এই পাশে যাও আপু, এই পাশে যাও,
এই কি হইলো? একটু চাপ দাও, চাপ দাও, এক সাইড, এক সাইড, এক সাইড, এক সাইড, এক সাইড। দাঁড়াও, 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 দাঁড়াও।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আস্তে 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 আস্তে, দাঁড়াও, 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 দাঁড়াও। স্লোগান দাও আমাকে গিয়ে।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।